এটা কোনো কাজ? তোমাদের দায়িত্ব দিয়ে কোনো কিছুই সাকসেস হয় না। বছরের পর বছর মাল পার করলাম, কোনো সমস্যা হলো না, আর এক মাসের দায়িত্ব নিয়ে কট খেয়ে গেলা।
আসলে আব্বু বুঝতে পারতেছি না, এভাবে তো ধরা খাওয়ার কথা না, এর আগেও তো মাল পার করছি, কোনো সমস্যা তো হয়নি।
তোরা আমার যে ক্ষতিটা করলো ওটা তো পূরণ হবি না। দশ কোটি টাকার মাল, পুলিশও আমার কোনো কথা শুনিচ্ছে না।
আমরা অনেক চেষ্টা করছি ভাই, পরিস্থিতি যখন অনুকূলের বাইরে গেছে তখন জীবন নিয়ে পালাছি। পুলিশ তো কোনো কথাই শুনেনি, পরে ড্রাইভারে তুলে নিয়ে চলে গেছে।
তোরা কয়জন ছিলি ওখানে?
আমি রমজান আর আনোয়ার আছিলাম।
এ রমজান কেটারে?
নতুন জয়েন করছে ভাই, বন্ধু হয়।
উই যে জয়েন করছে সেটা আমাকে জানাসু, আর ফার্স্টে এত বড় কাজে নিয়ে গেছু কৃষক।
পুরাতন লোক তো কাজ কামও পারে, আর ইরফান ভাইয়ের থেকেও তো অনুমতি নিছি।
আব্বু রমজান চ্যাংড়া ভালো, দেখেই বোঝা যায় লাইনের লোক। ভাবলাম রাঙ্গা একলা একলাই যাচ্ছে, ওই গেলে এলে সহযোগিতা হবে নি।
যা করবা ভেবে চিনতে, নতুন চ্যাংরা দুই চার মাস আগে পরীক্ষা করা লাগবে। তে শুনলাম আনোয়ারেক বলে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ, ওই যে পলাচ্ছে, তারপরে থেকে ওর মোবাইলও বন্ধ। আপনি থানায় যা সরাসরি দেখা করেন সেটাই ভালো হবে, ফোনে কথা কয় মনে হয় কোনো লাভ হবি না।
ওটাই করতে হবে, নতুন অফিসার আসছে আমার পিছনে বাস দেওয়ার জন্যে। তাই নাকি কোপা শামসুর বন্ধু কোনো ঘুষ খায় না।
তাহলে তো ভাই আমার মনে হচ্ছে এর পিছনে শামসুর হাত আছে।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট বে, শামসু স্যার আমার মালে হাত দেওয়ার কারো সাহস আছে? তুমি কক্সবাজারের হামিদ শিকদের ফোন দিয়ে আমার সাথে দেখা করতে বলো, অক কিন্তু পুলিশ ধরতে যাচ্ছে।
আচ্ছা আব্বু দিচ্ছি।
এ রাঙ্গা, তুইও কয়েকদিন চেপে থাকিস, আমি আসলামের সাথে দেখা করে থানার যাচ্ছি।
আচ্ছা ভাই গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত মাথা গরম করলে হবে না, কাদের মোল্লার সাথে দেখা করা যাবে না, কারণ এখন রাজনীতির খেলা চলিচ্ছে। দুই নাম্বার লোকে সরে যখন তুই সাধারণ সম্পাদকের চেয়ারে বসবো তখন থেকে কার্যক্রম শুরু হবি। আপনি কিন্তু আমার স্পিড কমে দিচ্ছেন। কাদের মোল্লার সাথে অনেক হিসেব নিকেশ আছিল। জনতা পার্টি ঢুকছি তো কাদের মোল্লার হাজি সিদ্দিকে টাইট দেওয়ার জন্যে। শালারা অপরাধ করতে করতে শেষ সীমানায় পৌঁছে গেছে। টাইট অলরেডি শুরু হয়ে গেছে, কয়েকটা দিন অপেক্ষা কর, কারো অস্তিত্ব থাকবি না। গুরু কালাম জোরদার এক আমাদের গ্রুপে আনা লাগবে, তাহলে চট্টগ্রাম আমাদের কন্ট্রোলে চলে আসবি। গতকাল থেকে ফোন দিচ্ছি, ফোনই ক্যাম্বার রিসিভ করছে না। কাদের মোল্লাকে সেটিংয়ে দিল নাকি? তা করবি না, কালাম তো বোকা না, এখন কাদের সাথে থাকলে দেশদ্রোহী হয়ে জেল খাটা লাগবি। ফোন রিসিভ না করলে চলেন সরাসরি যাই দেখা করি। এখন তোরা তো বাইরে ঘোরাফেরা করা যাবে না, খালি শত্রু আর শত্রু, যে কোনো সময় ক্ষতি হতে পারে। হাজি সিদ্দিকের কোটি টাকার মাল আটকাছু, কাদের চেয়ার খাই দিছু, তুই কি মনে করছো ওরা চুপ আছে? এর মধ্যে কল রেকর্ড ফাঁস করার চিন্তা করিচ্ছু, এটা কিন্তু জীবন খেলা হচ্ছে। তাই দেখে শুনে চলাফেরা করা লাগবে, অত হুমসে গেলে কাজ কাম করলে হবে না। গুরু রমজান ফোন দিছে, রিসিভ কর। আমাকে সন্দেহ করবি, সব তো পুলিশই করলো।
হেডকোয়ার্টারে কথা হচ্ছে আগামীকালের মধ্যে রফিক ট্রান্সফার হবি। থানায় হাজি সিদ্দিকের কোনো লোক থাকবি না, সেই ব্যবস্থাই করতেছি। তুই শুধু ওকে সাথে মিলতে থাকে গোপন তথ্যগুলো সংগ্রহ করিস।
ওস্তাদ, তলে তলে এরা মিটিং করিচ্ছে, কিছু একটা পরিকল্পনা করিচ্ছে, সেটা বুঝবার পারিচ্ছি না।
রাঙ্গার সাথে মিলতে হাজি সিদ্দিকের সাথে দেখা করে পাইস না, গোপন বৈঠকে না থাকলে অরিজিনাল নিউজ পাবো কেমনে?
ভয় করে ভাই, উনিশ বিশ হয়ে গেলেই যে খতম করে দিবি।
ধরবে ভয় কিসের, সবসময় তেরো মেশিনলে থাকবো, কোনো সমস্যা হলে বেটার মাথার ধরবো, ছাড়তে বাধ্য। কাজ কাম ফাস্ট ফাস্ট করা লাগবে, জিম ধরে বসে থাকলে হবিবে। পুরন ঢাকার থেকে হাজি সিদ্দিকের অস্তিত্ব তুলে দেবো, এটা আমার সাপ কথা। তোর বেশি সমস্যা হলে সাইড সুইটে লোকের ব্যবস্থা করতেছি।
সেটা পরে দেখা যাবে নি, আপাতত এরা কি পরিকল্পনা করিচ্ছে সেটা ধরার ব্যবস্থা করিচ্ছি। এখন রাখলাম, রাঙ্গা আসতেছে।
ক্যারে কি করছে? সিদ্দিক বলে নতুন পরিকল্পনা করতেছে, সে আপডেটই দিল। দেখছো, কথার সাথে কিন্তু কাজ মিলে গেছে। ওই শালারা কিন্তু এমনি এমনি আমাকে ছাড়বি না। পরিকল্পনা যতই করুক বাস্তবায়ন হবি না, আর এক ধাক্কা মারলেই পড়ে দেবি। প্রেসিডেন্ট সেক্রেটারি বহিষ্কার করছে, আর ওর সাথে যারা থাকবে তারা দেশদ্রোহী। এখন আমাদের পরিকল্পনা হচ্ছে যেদিন ওরা প্রোগ্রাম করবে লিস্ট করে ওদের অ্যারেস্ট কর্ম। তারপর দেখিনি ভয়ে কেরা কোনটি পোলায়, তে কালামণিকে দেখিচ্ছি না উই কোনটি। সাবার ফ্যাট কিরিত পাঠাচ্ছি, একটা মেশিনের সমস্যা হচ্ছে তো ওরে ঠিক করে লওয়ার জন্যে। ঠিক আছে গুরু, আমি তাহলে উঠলাম, প্রেসিডেন্টের সাথে না বসা লাগবে। আচ্ছা যা।
ভাই দেখলেন সভাপতি কি খেলা খেলে দিল, আমাদের দেশদ্রোহী বানিয়ে দিল। এখন তো নেতাকর্মীরা ভয়ে আমাদের ফোনও রিসিভ করিচ্ছে না।
দলের জন্য এত কিছু করলাম আর আমাকে বেনে দিল দেশদ্রোহী। জনতা পার্টি আর ফল হালে হারে পাবি। একটা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করো, আমাদের নামে যে ষড়যন্ত্র হচ্ছে সেটা জনগণকে জানাতে হবে। বিদ্রোহ যেহেতু ঘোষণা করছে, আমিও একটা দল গঠন করবো।
ঠিক আছে ভাই, আমি সব ব্যবস্থা করতেছি। আর আমার মনে হয় সভাপতি এত বড় পরিকল্পনা করতে পারে না, এর পিছনে ইন্ধনদাতা হিসেবে নিশ্চয়ই সামছু আছে।
সব দোষ তো আমারই, খাল কাটা কুমির নিয়ে যাচ্ছি। শামসু যেদিন থেকে জনতা পার্টির এন্ট্রি নিছে, সভাপতি সেদিন থেকে আমাকে মাইনাস করা শুরু করছে। পরপর তিনবারের সেক্রেটারি, বাপ ছিল প্রতিষ্ঠাতা সদস্য, আজ তারই কোনো ভ্যালু নাই। তুমি কি মনে করছো দুলু, চুপচাপ থাকমু? এই মোল্লায়ের শেষ দেখে ছাড়বি।
ভাই ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ষড়যন্ত্র যতই হোক জনতা পার্টি আমাদের মাইনাস করে চলতে পারবে না।
মাথা ঠান্ডা রেখে কাজ করার সময় এখন না, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিছি, দেখি হাজি এখন কি করে।
আরে হাজি একটা লোক হলো নাকি, ওর কাজ কাম পুরাই ফাউল, শুটার আসলামেক নিয়ে এসে বসে রাখছে। এদিকে আবার শুনলাম মাদকের বড় একটা চালান ধরাও খাচ্ছে। রানিং সংসদ সদস্য হয়ে চব্বিশ ঘন্টা দুই নম্বরই কাজ করে।
কও কি, ই আবার মাদকের সাথেও জড়িত?
জড়িত মানে পাক্কা দুই নম্বর লোক, আজ তো হারামি পুরান ঢাকায় একক রাজত্ব কায়েম করিচ্ছে।
যা করে করুক, ওই দিকে মাথা দেওয়া যাবে না, কারণ হাজিক এখন আমাদের খুব প্রয়োজন। রাজনীতির স্বার্থে অনেক কিছুই মেনে নেওয়া লাগে, কাজ শেষ হলে সুরা ফেলে দিমু। তবে খেলাটা অনেক বড়, এই জন্য মনে হয় হাজি সময় নিয়ে করতেছে, এত তাড়াহুড়ার কিছু নাই। সবসময় প্ল্যান রেডি রাখা লাগবে দুলু, এই চাপে যদি পিছে যায় হয় জেলে, না হলে ফাঁসির দড়ির ঝুলা লাগবে। তুমি ইমিডিয়েটলি সংবাদ সম্মেলনের ব্যবস্থা করো, আমি আসতেছি। চূড়ান্ত ফয়সালার সময় কিন্তু ঘনিয়ে আসতেছে, এখন কোনো সময় নষ্ট করা যাবে না।
ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করে আপনাকে কল দিচ্ছি। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এইভাবে বসে থেকে লাভ কি কন্ত? কাজ কাম কবে শুরু কর্ম?
আজকালের মধ্যে তোর অপারেশনে যাওয়া লাগবি, জিঙ্কা করেই হোক সামসুকে এই দুনিয়ার থেকে সরে দেওয়াই লাগবি রে আসলাম। শালা আমার জীবনে সবচাইতে ক্ষতির কারণ হয়ে দাঁড়াছে।
শুধু আপনার না সিদ্দিক ভাই, আমার পুরো গ্যাং ধ্বংস করে দিয়েছে। ওই বন্ধু নামে শত্রু। এর আগে বহুতবার মিল দিয়ে চান্স নিছি, কিন্তু সাকসেস হতে পারিনি। এইবার ফেল করা যাবে না।
এই জন্যে বুদ্ধি শুদ্ধি করে তোকে নিয়ে যাচ্ছি, কারণ তুই এই কাজটা করতে পারবো।
তে ভাই, শুনলাম শামসু বলে রাজনীতির যোগ দেশে, তার মানে আপনার পাশার তো কিক পড়ে গেছে অলরেডি।
শামসুর মতো পিচ্চি চ্যাংরা আমার পাশায় কিক দিবি, এত কাঁচা খেলোয়াড় হাজি সিদ্দিক না। যাই হোক, এখন কিন্তু শামসুর সাথে স্পেশাল ফোর্স থাকে, তাই সাবধানে কাজ করা লাগবি। আমার কাছে একটা প্ল্যান আছে, ওই সূত্র ধরেই তুই আগাবো। শোনেক,
আপনার প্ল্যান বুঝতে পারছি ভাই, কাজটা কালকেই করা লাগবে। আপনি খালি লোকেশনটা জানিয়ে দিবেন।
যা করার আমি তি করবো, তুই খালি ফোন দেওয়া মাত্র চট্টস করে চলে আসবো। ঠিক আছে, তুই তাহলে রেস্ট কর, আমার একটু থানায় যাওয়া লাগবি।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম। সন্ধ্যা সাতটার সংবাদে কাশেম টিভির পক্ষ থেকে আমি মইনুল ইসলাম। গতকাল রাতে পুরান ঢাকার জেলগেটের পশ্চিম পাশে দুই বস্তা ইয়াবা সহ একটি ট্রাক জব্দ করা হয়েছে। আমরা ওসি সাহেবের সাথে যোগাযোগ করছি, তিনি বলছেন তদন্ত চলমান। তবে ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ ধারণা করছে এর পিছনে দলীয় কোনো লোক থাকতে পারে। এখন চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। বগুড়া শাহজাহানপুর গাবতলী সাত আসনের স্থানীয় নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী পনেরো তারিখের মধ্যে মেম্বার চেয়ারম্যান পদপ্রার্থীর সকল কাগজপাতি উপজেলায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনারের সাথে কথা বলেছি, তিনি বলছেন প্রত্যেক জেলা উপজেলায় স্থানীয় নির্বাচন চলমান থাকবে। চলে যাচ্ছি খেলার সংবাদে। গতকাল চ্যাম্পিয়ন ট্রফির প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার খেলায় ইন্ডিয়া চার উইকেটে উইন হয়ে ফাইনাল নিশ্চিত করেছে। এতক্ষণ পর্যন্ত কাশেম টিভির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে রাত দশটার সংবাদে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেরে তোতা, নিউজ দেখছু নাকি?
হ দেখলাম তো, কাগজপাতি সব ঠিকঠাক করে কাল পরশু জমা দেওয়া লাগবি। ক্যারিডন এইট পাশে সার্টিফিকেট লাগবে, ওটা তোর আছে নাকি?
অল্লি কুটি পাবেন, হাই স্কুলে হেডমাস্টার ধরে একটা বাইনা নেওয়া লাগবে।
কি করছে, এইট পাশে সার্টিফিকেট নাই, তাই আবার জনপ্রতিনিধি হবো? দুনিয়ার দুনিয়া নাই রে।
দুনিয়ার কামলারা জনপ্রতিনিধি হচ্ছে আর আমার বেলায় সমস্যা। জনগণের সেবা দেওয়াই মেইন উদ্দেশ্য, আমি তো চাকরি করবে যাচ্ছি না।
তো ভোটের কি অবস্থা? ওয়ার্ক টোয়ার্ক কি করতেছু? জোর জুলুম করে কিন্তু ভোট লিয়া যাবি না।
অবস্থা চাচা ভালো, আমার মাটি খালি ডন বিলে করে দুমো।
তুই কি পাগলা হচ্ছ নাকি? সাত আট বছর আগে মেম্বার আছিল, ওই মাঠ তোর এখন আছে? যুগের সাথে মানুষও পরিবর্তন হয়ে গেছে। আয়নালে কিন্তু শামসু সরাসরি সাপোর্ট দিচ্ছে, বুঝিস? খেলা কিন্তু অনেক বড় হবি, অত সহজ না। দক্ষিণ পাড়া মালেক সালাম আর আলমের কাছে গেছিলাম, ওরা তো সব আয়নালের পক্ষে। যে প্যাক হসে মনে তো হচ্ছে না ডোয়ান হয়ে চাকলার থেকে দশটা ভোট পাবি।
ভোট পামো কি না পামো ওই চিন্তা আগেই করিচ্ছেন কে, খেলা আগে শুরু হোক। ভোটের মাঠ কখন যে উল্টে যাবে এটা কি কেউ বলতে পারবি? পনেরো তারিখের মধ্যে কাগজপাতি যাচাইয়ের সুযোগ দিচ্ছে, আগে প্রথম স্টেপটা শেষ করি। দরকার হয় আয়নালেক বসে দেবো, টাকা পয়সা খরচ হয় হবি।
ভাই এই কাজটা যদি করে পারেন আমার মেম্বার হওয়া কেউ ঠেকা পারবি না। উড়া উড়া শুনে পারলাম আয়নাল বলে বহুত টাকা খরচ করছে, ও কিছু টাকা দিলেই শুতে পড়বে।
অতি সহজ, টেকা দিলে আর বসলো, অক লিড দিচ্ছে মাস্টাররা, দরকার হলে টেকা ওরাই দিবি।
আরে চাচা আপনি বুঝিচ্ছেন না, ঠোকা মারতে তো সমস্যা নাই।
তুমি অত বড় শ্যাডে হাসো না যে তোমার টোপ ওরা গিলবি। আমি চিন্তা করতেছি বাটুল একলিয়া ওই ব্যান আবার কোন ভ্যাকেট পড়ে যায়। চিকুনে সুন্দর পারলাম টেরারা যে প্ল্যান করছে, বাটুল তো ভোটই চাওয়ার পারবি না।
আপনি নিয়ে আসলাম প্ল্যান তৈরি করার জন্য, তা না করে উল্টে আরো ভয় দেখাচ্ছেন। এত চাপ নেওয়ার দরকার নাই, দুটা ক্যান্ডিডেট দাঁড় করাছি, বের করে নিয়ে আসার দায়িত্ব আমার। এ ডন, ব্যারের বাড়ির হেডমাস্টারের সাথে দেখা করে সার্টিফিকেট নিয়ে আয়। সবিক চাচার কথা শুনে ঝিম ধরে থাকলে হবে না, কাজ করা লাগবি।
আচ্ছা উঠলাম তাহলে।
কাগজপাতি জমা দেওয়ার ডেট তো দিয়ে দিল, এখন কিন্তু সময় নাই, দিন রাত এক করে কাজ করা লাগবে। ভোট করে করে যেহেতু অভ্যাস আছে, ভোটের খেলাটা ভালো করেই জানি। টাকা পয়সা সবসময় রেডি করে রাখা লাগবি, যেটি সমস্যা সেটিই মারা লাগবি। অনেকেই কয় টাকা দিয়ে চেয়ারম্যানের ভোট হয় না, এটা ভুয়া কথা। টাকার উপর কোনো শক্তি নাই। কিছু জায়গা হয়তো তোর ফেভারে থাকতেই পারে, কিন্তু সব জায়গা থেকে তো ভোট পাবো না, ওটি টাকা মারাই লাগবে।
এই জন্য চিন্তা করছি চারটে ওয়ার্ড নিয়ে কাজ করবো, ওগুলার থেকে যদি পঁচাত্তর পার্সেন্ট করে ভোটও পাই তাও চেয়ারম্যান হওয়া কেউ ঠেকাতে পারবি না। টেকা পয়সা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, কোথায় কি মারা লাগবে খালি কবেন, সাথে সাথে কার্যকর হয়ে যাবে। শৈলদুকরি, গোবিন্দপুর, ফুলকোট আর ডেমাজানি এই চারটে তো একবার তেলতেলা হয়ে আছে। আর বাকি পাঁচটা ওয়ার্ড থেকে যে কয়টা ভোট পাবো ওগুলো সব বোনাস।
ধের স্যাংরা, পরিকল্পনা এত ছোট করলে হবি না, সব সেন্টারের থেকে পাশ করবো সেই চিন্তা করা লাগবি। ভোটের শুরুতে এবং শেষে সামসুক নিয়ে টানা দুই দিন ওয়ার্ক করা লাগবে। আমি চাই যে কোনো মূল্যে তুই চেয়ারম্যান হ, কারণ এটা আমাদের মান সম্মানের খেলা।
জোর জবরদস্তি করার সুযোগ থাকলে আমার ঠেকায় কারা, টেকাও লাগলো নি না, মাঝখান থেকে চেয়ারম্যানও হয়ে গেলাম নি। কিন্তু ওস্তাদের জন্য এই কাজটা করা যাচ্ছে না।
তে ভাই আয়নালের সাথে কি শোল দুকরি সেন্টার লেজু করবো নাকি?
ধেরবে হলে লেজু করা যাবি না, যার চিন্তা তার। আর তুই কিন্তু কারো ভোট চাবো না। আয়নালের মাঠ বলে ভালোই আছে, ওর জন্য দাপাদাবি করা লাগবি কে? গোপন জেলা জায়গা আছে উল্লাত কয়া দিমুনি, আয়নালে কি ভোট দিবি? আমাগরে চিন্তা নয়টা ওয়ার্ড নিয়ে, খালি শোলদুকরি নিয়ে পড়ে থাকলে তো হবি না। আর তোর চুলের গেট আপটা কিন্তু চেঞ্জ করা লাগবি, চেয়ারম্যান মানুষের এই কাটিং থাকলে কিন্তু হবি না।
দেখি কাল পরশু সুবলে কাজ যায় চুলের কাটিংটা ঠিক করলে আসমুনি। তাহলে উঠলাম, সভাপতি সাহেবের সাথে না টেকা বিষয়লে বসা লাগবে।
আচ্ছা বসেক, পারলে সিএনজি স্ট্যান্ড আর বালুর পয়েন্টে টাকাটা ঢুকে দিস, তাহলেই হবি।
মনে মনে আমিও সেই প্ল্যানই করছি, দেখি চাচা কি কয়।
চাচা লোকজনেক ভিতরে যাবার কোন পার্সোনাল আলাপ আছে।
এ সবাই আল্লাহ ভিতরে যাও তো, ডাকলে পারে আসনে। তে ব্যাগলে ঘুরিচ্ছু, কাগজপাতি ঠিক করতিস নাকি? আজকে তো একটা কাহিনী ঘটে গেছে, ডনের এইট পাশে সার্টিফিকেট নাই, ওই বলে আবার মেম্বার হবি। কোথার ফাঁকে অ্যাঙ্গেলে দুই চারটা বাড়ি দিলাম, কলম তুই বসেক আয়নালি থাকুক।
শোনেন চাচা, ওঙ্কাই অ্যাঙ্গেলে কাম হবি না, ডাইরেক্ট হিট করা লাগবে। ব্যাগের মধ্যে দেড় লাখ টাকা নিয়ে যাচ্ছি, আপনার দায়িত্ব খালি অনেক বসে দাও।
ও টেকা লিয়াচ্ছু, তে সামান্য দেড় লাখ টাকা আবার ব্যাগের মধ্যে আনা লাগা।
আর কোয়েন না চাচা, খুচরা টাকা তো পকেটে আটলো না, সেই জন্য ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছে। টাকা পয়সা বহুত খরচ হচ্ছে, আইনাই কুল পাচ্ছি না। টানা দেড় মাস বেঁচে মাল কেনার জন্য থুয়ে দিয়েছিলাম, তে করলাম মাল পরেই কিনবো নি, আগে এই কামটা পারি দেই।
টেকার বিষয়টা কিন্তু গোপন রাখা লাগবি, খুবই সিক্রেট। ভোটের মধ্যে কিন্তু সব শ্রেণীর লোকজনেরই দরকার আছে, মনে করিস না মাস্টারের লোক হচ্ছে দেখে পার পেয়ে যাবো। তুই যেভাবে আগাচ্ছু তোর মেম্বার হওয়া কেউ ঠেকাবার পাবি না, কারণ তুই সব শ্রেণীর লোকের সাথে মিশে যাচ্ছু। তিন টাকা ইনভেস্ট করে তুই তেত্রিশ টাকা কামাই করে পারিস, তাহলে খারাপ কি বে? এখন এলা খরচাপাতি হবি, সিয়ার পালে ইনকাম করা শুরু।
ইনকাম করার চিন্তা করেছি না, শখ গেলে কবি আইনাল মেম্বার, এটাই আমার শখ। তারপরে পরিস্থিতি বুঝে যদি কিছু টাকা কামাই হয় সেটা পরে দেখা যাবে। মানুষের সেবা করার নিয়তেই মাঠে নামছি, বাকি জীবন যেন মেম্বারে করেই খেয়ে পারি। তে টেকার ব্যাগটা নেন, আর পনেরো তারিখে আগেই করলে কাম বানান লাগবে।
অর্ধেক কাম হয়ে গেছে, টেকার গন্ধ সঙ্গালেই বাকি কাম হয়ে যাবে নি।
আল্লাহ ভরসা, জুয়া খেলবার যখন নামছি টেকার ভয় করলে হবি না।
তাহলে ব্যাগটা থুয়ে যা, কাম হবি নি, চিন্তা করিস না।
কতগুলো টেকা নিয়ে আসলাম, এখন খালি হাত পাও নিয়ে যাওয়া লাগিচ্ছে। আল্লাহ আল্লাহ করে শালা ডন বসলে এই টেকা দেওয়ারও সার্থক হলো না। দক্ষিণ পাড়া পটলের বাড়ি দিয়ে একটা টহল দিয়ে যাই, গতকাল বল ডনের আসছিল। নমিনেশন জমা দেওয়ার পর দোকানে আর বসা হবে না, রাব্বিক সব বুঝে দেওয়া লাগবে।
কেরে তুই গতকাল আবেদ আলীক মারছু কে?
মানে নি তো চাচা, এলা গায়ে সোয়া দিছিলাম খালি। বন্ধ লকয় ইয়ারকি ম্যানলামি মানে মানে চলে।
পাঁচ হাজার টাকা চাচু দেয়নি, সেজন্য মেরে করছু ইয়ার কি করছি তাই না?
এই তোর টাকার দরকার হামাক কবো, পাঁচের জায়গা দশ দিমো, অক্কে মারছু, উই হলো কামের চ্যাংরা।
শালাক মনে হয় জুতা দে পিটায়। ক্যারে তোকটি আমি কয়ে দিলাম না যে পর্দানি করার দরকার নাই, টাকা ব্যবস্থা আমি করে দিচ্ছি। চ্যাংরাটা দীর্ঘদিন হলে আমাদের আন্ডারে কাজ করিচ্ছে, অকি ধরে মারছে, এর মধ্যে দেখিচ্ছি কোনো মনুষ্যত্বই নাই।
ওটা ভাই একটা মিস্টেক হয়ে গেছে, রাতের বেলা একটু মাথা গরম আছিল তো হয়ে গেছে।
এই জন্যই তোকে টাকা দেওয়া বন্ধ করছি, টাকা পেলেই খালি উল্টাপাল্টা জিনিস খাস। টেরা হলো চেয়ারম্যান ক্যান্ডিডেট, আর তোরা যদি এলে অকাম করে বেড়াস তাহলে মানুষ ভোট দিবে। আগামীকাল থেকে মাঠে অ্যাক্টিভভাবে নামবো, খরচাপাতি যা লাগে হামি দেবো।
চাচা, নমিনেশন কবে জমা দিবার চাচ্ছেন?
সময় তো আট দশ দিন আছে, নেতাকর্মী করে সাথে আলোচনা করে ডেট ফিক্সড করলেই হবে নি।
জমা দেওয়ার দিন কিন্তু পাঁচশো হুন্ডা নিম্নে দেওয়া লাগবি, সেই পরিকল্পনা কিন্তু করে রাখেন। এমন মশামনে ঢোকা লাগবি জানি দুই চারটা ক্যান্ডিডেট ভয় পেয়ে যায়।
অবশ্যই পেটান তো এরকমই রাখা লাগবে, কারণ হুয়ের মাধ্যমেই তো ভোট। চাচা, ওস্তাদেক না হয় নমিনেশন জমা দেওয়ার দিন আসবার কন।
রাতে ফোন দিবার আছে, এই বিষয়টা নিয়ে নিরিবিলি আলোচনা করবো নি। আর নমিনেশন জমা দেওয়ার আগে তোর চুলের সাইজটা ঠিক করে নিস।
আচ্ছা চাচা, কর্মুনি। এ গোল্লা, এ চাচাক বাড়িতে রাখায় তো।
আচ্ছা ভাই, যাচ্ছি।